আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো যে আপনাদের কল আসলে পারে কিন্তু রিংটোন বাজে না। এবার এটা কী কারণের জন্য হয় সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে এখানে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। এবার যখন আপনাদের ধরুন কেউ কল করছে তখন কিন্তু আপনাদের রিংটোন কিন্তু বাজে না, আপনাদের কল আসছে কিন্তু রিংটোন কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন না যে আপনাদের কল এসেছে। এবার এইরকম ধরনের যদি সমস্যা হয়ে যায় তাহলে কীভাবে ঠিক করবেন, তার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে মোবাইলটিকে এরকমভাবে ওপেন করবেন। এবার ওপেন করার পর এখানে ওপর দিকে এরকমভাবে আপনারা একটু স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে একটি অপশান পেয়ে যাবেন, সেটা হচ্ছে এখানে এরকমভাবে একটি আপনার বেল আইকন পেয়ে যাবেন। এটা যদি এরকমভাবে আপনাদের অপশানটি থাকে সাইলেন্ট করা থাকে তাহলে কিন্তু আপনাদের রিংটোন বাজবে না। এটা হচ্ছে আপনাদের সমস্যা। তার জন্য আপনাদের কী করতে হবে, এটাকে অবশ্যই প্রথমে এরকমভাবে বন্ধ করে দিতে হবে, সাইলেন্ট মোড আপনাদের বন্ধ করতে হবে, তাহলে কিন্তু আপনাদের আগের মতন কিন্তু রিংটোন বাজবে। এটা তো হয়ে গেলো একটু উপায়। এবার এটা করার পরও কিন্তু আপনাদের সাউন্ড হচ্ছে না, তাহলে কী করবেন, একটু আপনার ভলিউম বাটন যেটা রয়েছে এরকমভাবে প্রেস করবেন। করার পর এখানে আপনাদের যত অপশান থাকবে সবগুলোকে এরকমভাবে বাড়িয়ে নেবেন, রিং ভলিউম যেটা রয়েছে এগুলোকে করে নেবেন। করার পরও যদি আপনাদের না হয় তাহলে কী করবেন, তার জন্য আপনাদের সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করার পর আপনাদের যেই সেটিংসের অ্যাপটি রয়েছে এই সেটিংসের অ্যাপটিকে আপনাদের মোবাইলে ওপেন করতে হবে। যে কোনো মোবাইল হতে পারে, সেই মোবাইলে সেটিংসের অ্যাপ কিন্তু আপনারা পাবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখবেন সেটিংসের কাছে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন সেটিংস, এটা প্রত্যেকের মোবাইলে রয়েছে, বা এখানে আপনাদের সাউন্ড সেটিংসগুলো দেওয়া থাকবে, বা অনেক মোবাইলে দেখবেন ভলিউম সেটিংস থাকবে, এই অপশান আপনারা ক্লিক করে দেবেন। এবার আমি ক্লিক করছি, ক্লিক করার পর দেখবেন আপনাদেরকে কল করলে পরে কিন্তু আপনাদের রিংটোন বাজছে না বা রিংটোন আপনার সাউন্ড কিন্তু শুনতে পাচ্ছেন না। তার জন্য আপনাদের কী করতে হবে, রিংটোন সেটিংস থাকবে, এখানে দেখবেন সিম অন দেওয়া থাকবে বা সিম টু বলে দেওয়া থাকবে, বা দুটোতে যদি একই সমস্যা হয়ে থাকে তাহলে আপনাদের সিম অন সিম টু এটা সিলেক্ট করতে হবে। করার পর এখানে চেক করতে হবে আপনাদের নন লেখা আছে না আপনাদের নো রিংটোন বলে সেট করা আছে। যদি এটা আপনাদের করা থাকে তাহলে কী করতে হবে, আপনাদের রিংটোন এখান থেকে সেট করতে হবে। যেহেতু আমি এখানে একটি রিংটোন সেট করে নিচ্ছি, এবার যখনই সেট করে নেবেন তখন দেখবেন আপনাদের এটা কিন্তু সেট হয়ে যাবে। অনেকজন এরকম সেট করার পর ওকে অপশান দেবে, ওকে অপশানে ক্লিক করবেন তখনই আপনাদের সেট হবে। এটা করার পর আপনার দ্বিতীয় নম্বরে যদি সেম এরকম সমস্যা হয়ে থাকে তাহলে দ্বিতীয় নম্বর সিমটাকে সিলেক্ট করবেন। করার পর এখানে আপনাদের নন লেখা থাকলে পরে আপনাদের কী করতে হবে, রিংটোন সেট করতে হবে, বা আপনাদের নো রিংটোন বলে লেখা থাকতে পারে, সেটা করার পর এখানে সিম্পল রিংটোনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ওকে অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এরপর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের মিডিয়া সাউন্ড বা দেখবেন রিং ভলিউম এটা আপনারা বাড়িয়ে নেবেন। বা এটাকে যখনই আপনি এরকম বাড়িয়ে নেবেন তখন দেখবেন আপনাদের আর কোনো প্রকার সমস্যা হবে না যে আপনাদের কল আসলে পরে আপনাদের রিংটোন বাজে না, আপনাদের এই সমস্যা কিন্তু এখান থেকে ঠিক হয়ে যাবে। আসলে আপনাদের সমস্যাটি হচ্ছিলো কি, আপনাদের রিংটোন কিন্তু সেট করা ছিল না, যে নো রিংটোন বা আপনাদের দেখবেন ওখানে নন লেখা কিন্তু আপনাদের ছিল, রিংটোন সেট ছিল না আপনার মোবাইলে, তার জন্য আপনাদেরকে কল করলে পরে রিংটোন কিন্তু বাজছে না। এখন কিন্তু বাজবে। আর সাইলেন্ট মোড যদি আপনাদের মোবাইলের মধ্যে ধরুন এখানে চালু করা আছে তাহলে কিন্তু আপনাদের এটাকে বন্ধ করতে হবে, তখনই আপনাদের আগের মতন কিন্তু আপনাদের রিংটোন বাজবে আপনার মোবাইলে কল আসলে পরে। আশা করছি বুঝতে পারলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, আর এই চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটা করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সো ভিডিওটা আমি